নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2 ও SR astrology. তাহলে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর দেখুন, যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। ইন্ডিয়ার কোড +91, ইন্ডিয়ার কোড +91, এটা দিয়ে নাম্বারটা ডায়াল করবেন তাহলে পাবেন। নাম্বারটা বলে দিই, 93393322 5, আবার 225, এখানে 4, ঠিক আছে। নাম্বারটা খুব সুন্দর, 9332252254, খুব সহজে মুখস্থ করা যায়। আর একটা নাম্বার আছে 815 99 88 200, এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, 815 99 88 200, খুব সহজে মুখস্থ করা যায়। এভাবে মুখস্থ করলে খুব ইজি হয়, তাই আমরা এভাবে বললাম। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করতে হয়। এই জাতকের হাতের যে গঠন দেখতে পাচ্ছেন, হাতটা কিন্তু না লম্বা না বেটে, একদম মানে কি বলবো ছোটোখাটো একটা মানুষ, খুব লম্বাটে মানুষ বলে মনে হচ্ছে না, যাক মিডিয়াম হাইটের একটা মানুষ। তবে হাতের যে গঠন প্রকৃতি, এই দিকে রেশিও খুব ভালো আছে। রেশিও মানে বলবান, শক্তিশালী, ইন্টেলিজেন্ট, এই ধরনের মানুষ সাকসেস পাওয়ার রেশিও বেড়ে যায়, অনেক বেশি সাকসেস করতে পারে। কারণ এখান থেকে যে হাতের যে রেশিও, হাতের যে করতল, এবং যদি আমরা শুক্রর ক্ষেত্রটা দেখি সেটাও কিন্তু যথেষ্ট মজবুত। শুক্র মজবুত হলে শারীরিক যে ক্ষমতা সেটা কিন্তু যথেষ্ট ভালো হয়। বৃহস্পতি, যদি আমরা হাতের গঠনটাকে দেখেন এরকমভাবে দেখুন, হাতের গঠনটা দেখুন, প্রত্যেকটা আঙুলের ক্ষেত্রে দেখা যায় বুধের থেকে রবি বড়, রবির থেকে শনি বড়, শনির থেকে বৃহস্পতি নিচু। তাহলে সব থেকে শনি কিন্তু বেশি বেশি ওপরে অবস্থান করছে। অনেক সময় দেখা বৃহস্পতি এরকমভাবে অবস্থান করে, এখান থেকে আঙুলটা শুরু হয়। অনেকে দেখা যায় রবি আঙুল অনেকটা উঁচু থেকে শুরু হয়। তাহলে ঘটনাচক্রে শনি কিন্তু সব থেকে বেশি জায়গা পেয়েছে। তাই জাতক কর্মের প্রতি অ্যাক্টিভ এবং কর্মযোগ এদের কিন্তু খুব ভালো হয়ে থাকে, কাজের জায়গাটা ভালো হয়ে থাকে। তবে জাতকের হাতে এইটা তিল যদি হয়ে থাকে তাহলে কিন্তু খুব চিন্তার বিষয়। রবির ক্ষেত্রে হাতে সব তিল কিন্তু সব থেকে খারাপ ফল দেয় রবির ক্ষেত্রে তিল। এটা কিন্তু মিথ্যে বদনাম বা কলঙ্ক বা নিজের নাম যশ খ্যাতিতে সমস্যা হয়, মানে কলঙ্ক যোগের দিকে নিয়ে যায়। তাই এটা যদি তিল না হয় এটার ব্যবস্থা করতে হবে। এর জন্য কি করবেন আমি অবশ্যই বলে দিচ্ছি, টাটকা চুন লাগাবেন, এইখানে টাটকা চুন লাগাবেন, রাত্রেবেলা লাগিয়ে ঘুমিয়ে যাবেন। কয়েকদিন লাগালে দেখবেন ওই জায়গাকার চামড়াটা পুড়ে যাচ্ছে, নতুন চামড়া বাইরে থেকে বেরিয়ে আসবে, তখন অটোমেটিক একদম পরিষ্কার হয়ে যাবে। কিছুদিন দাগ থাকে, ঠিক হয়ে যায়। যেগুলো স্কিনকে পোড়াতে পারে, যেমন ভিনিগার বা এই ধরনের হার্বাল জিনিস লাগাবেন, কখনোই অ্যাসিড ফ্যাসিড লাগাবেন না, অ্যাসিড দিয়েও উঠে, কিন্তু তাতে কী হতে পারে, এই জায়গাটার কোনো প্রবলেম হতে পারে, অ্যাসিড থেকে তো অনেক বাজে রোগ হতে পারে। তাই লেবু টেবু লাগাতে পারেন, যেটা নর্মালি হার্বাল জিনিস, সেটা লাগালে খুব একটা অসুবিধা হয় না। তবে লেবুতে উঠে না, আমি জানি, এটাতে টাটকা চুন লাগাতে হয়। আর চুন খারাপ জিনিস নয়, বডিতে অনেকেই চুন খেতেন, এখনও অনেকেই চুন হাতে যারা মাখেন প্রত্যেকে চুন লাগান, ঠিক আছে? টাটকা গরম চুন লাগালে সবথেকে ভালো হয়, ঠিক আছে? হাতে দেখবো আমরা, হাতে জাতকের হৃদয় রেখা প্রচণ্ড মোটা। জাতকের যে প্রশ্ন সেটা হচ্ছে যে বড় ব্যবসাদার হতে পারবেন কিনা। দেখেন, বড় ব্যবসাদার হতে গেলে ভাগ্যরেখা থাকাটা খুব জরুরি। জাতকের ভাগ্যরেখা নেই এই কথা বললে ভুল হবে, ভাগ্যরেখাও আছে, ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্রে থেকে উঠে গেছে, শনির ক্ষেত্রে গেছে, কিন্তু এই আড়াআড়ি রেখা এই জাতকের জীবনে সব ক্ষেত্রে বাধা পড়ছে। এই যে বাধা, তো এরকম বাধা যদি কারোর জীবনে আসে তাহলে এটা তো কখনোই হতে পারে না। তাই এই আড়াআড়ি রেখাটাকে কী করে ঠিক করা যায় সেটা নিয়ে আলোচনা করব। শনির আড়াআড়ি রেখার প্রতিকার আপনাকে করতে হবে। ভাগ্যরেখা সুন্দর ছিল, সেটা একটা ভালো ফল দেবে আগামী দিন আপনাকে, নিশ্চিত দেবে, কিন্তু সেটাকে কী করে অ্যাক্টিভ করা যায় সেটা নিয়েও নিজের যোগ্যতায় ভাগ্যকে গড়ার যে ব্যাপারটা, চাবিকাঠি, সেটাও আপনি করতে পারবেন। মানে আপনার জীবনে অতটা অপরচুনিটি পাবেন না যতটা অপরচুনিটি মানুষ পেয়ে থাকে অন্যান্য মানুষ। তাছাড়া আপনার হাতে এখানে একটা বড় চতুর্ভুজ দেখতে পাচ্ছি, এটা রাজযোগ হিসেবে ধরা হয়। তবে এই রাজযোগটা কিন্তু এইখানে হলে বেশি ভালো হয়, এই জায়গাটায়, এই হাতের মিডিল অফ সেন্টারে। এখানে যদি কারোর রাজযোগ থাকে তাহলে বেটার হতো। এখানে আছে যদিও, সেটাও বাড়িঘর সম্পত্তি যোগ। তবে আপনার এখানে রহস্য রেখা আছে, ভবিষ্যৎকে আগে যে জানার বা দেখার যে ভাবনা, এটা অ্যাস্ট্রোলজিক্যাল, এটা বলা হয় ভবিষ্যৎ বক্তা, ভবিষ্যৎ গণনা করতে পারেন তারা, কিন্তু ভালো জ্যোতিষের হাতে এই রেখাটা দেখা যায়। ঈশ্বর প্রদত্ত রেখা বলা হয়, ঈশ্বর যাদেরকে খুব ভালোবাসেন তাদেরকে এই রেখাটা দিয়ে থাকেন, কারণ তারা কিন্তু ধার্মিক মনোবৃত্তি তাদের মধ্যে দেখা যায়, ধার্মিক তাদের প্রতিপত্তি থাকে। তবে অনেক সময় তারা খুব যুক্তিবাদী, লজিক্যালও হয়ে যায়, মানে ভবিষ্যৎকে দেখতে পায়। এটা কিন্তু খুব ভালো একটা মানুষের একটা লক্ষণ। এদের দয়া মায়া বেশি থাকে। দেখুন, এখান থেকে যদি ভালো করে দেখা যায়, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, বুঝতে পেরেছেন? এই দুটো ট্রায়াঙ্গেল কিন্তু খুব ভালো ফল দেয়। মস্তিষ্ক রেখা ট্রায়াঙ্গেল ভীষণ বুদ্ধিমান মানুষের হাতে লক্ষ্য করা যায়। এখানেও একটা ট্রায়াঙ্গেল আছে, এগুলো কিন্তু বুদ্ধিমান মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। হাতে এগুলো কিন্তু মানি ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু আপনার ভালো অর্থকে পাওয়ার যে যোগ্যতা বা জায়গা আপনাকে দেবে। হৃদয় রেখায় দেখতে পাচ্ছি ত্রিশূল সাইন করেছে, আমরা আলাদা কালার দিয়ে বোঝাবো। হৃদয় রেখায় দেখুন, আমি কালারটা চেঞ্জ করি। দেখুন, হৃদয় রেখায় ত্রিশূল সাইন করছে। এই ত্রিশূল সাইন কিন্তু সুখ্যাতি, নিজের সুনাম খ্যাতির দ্বারা পরিচিতি অর্জন করলে এরকম লক্ষ্য করা যায়। তবে হৃদয় রেখা নর্মালি বেসিক্যালি দেখা যায় হৃদয় রেখা এরকমভাবে চলে যাওয়ার কথা। হৃদয় রেখা কোনোভাবে আড়াআড়ি রেখার মতো যদি নেয় তাহলে কিন্তু এখান থেকে একটা রম্বসের মতো সাইন তৈরি হবে আগামী দিন। তখন কিন্তু অনেক বড় অপচয়, অনেক বড় বাজে খরচার মধ্যে তাদেরকে যেতে হয়, মানে হয় না তাদেরকে আলতু ফালতু খরচার মধ্যে যেতে হয়। আপনি যখনই কোনো কিছু কিনবেন তখন ভেবে চিন্তে কিনবেন। অনেক সময় কী হয়, অনেকে বাড়ি ভাড়া বহুদিন ধরে বাড়ি ঘর ভাড়াতে থাকে, সেটাও কিন্তু ফালতু খরচার মধ্যে ধরা হয়, বুঝতে পেরেছেন? তাই আপনারা যদি মনে করেন যে বাড়ি ভাড়া না নিয়ে নিজের বাড়ি কিনে নেবেন, ঠিক আছে, তাহলে সেটা হতে পারে। তাই এইটা কিন্তু একটা প্রবলেম যোগ, আমরা সেটার প্রতিকার জন্য অবশ্যই বলবো। তাছাড়া আপনার জন্মকুষ্ঠী বিচার হবে, এই রেখাটা খুব ভালো রেখা, জিতার জন্য চেষ্টা, সবসময় জিতবো মানসিকতা, এটা খুব ভালো। কাজের মধ্যে নিপুণতা, এগুলো লক্ষ্য করা যায়। এই রেখাগুলোকেই যাদের হাতে থাকে তারা যে কোনো কাজে নিপুণভাবে কাজ করতে পছন্দ করেন। তবে আপনার রাহু কিন্তু অত্যাধিক খারাপ আছে, আপনার ওভার থিঙ্কিং, মানে কোনো জিনিস নিয়ে বেশি চিন্তা করা। আর আপনার হাতে কিন্তু দেখতে পাচ্ছি কোনো জিনিসই আপনার নেশাতে আসবে না, বুঝতে পেরেছেন? মানে নেশা মানে হয় না, নেশাকল করতলে হাতে কিন্তু এগুলো ফাঁক ফাঁক থাকে। টাকা পয়সা ফাইন্যান্স ম্যানেজ করার জন্য যথেষ্ট অ্যাক্টিভ, কিন্তু কিছু জায়গায় পাচ্ছেন না। একটু বাকপটু, একটু কথা বলতে ভালোবাসেন, একটু মানুষের সাথে মিশতে ভালোবাসেন।
আপনাদের মতো মানুষের জন্য ফাইন্যান্স ম্যানেজ করা, ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং জব, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হতে পারে। কারণ এই ধরনের মানুষরা যারা ফাইন্যান্স ম্যানেজ করতে পারে, ব্যাংকিং জব বা ভালো বড় ব্যবসাদার। দেখুন, ব্যবসাদার হতে গেলে কি করতে হয় সেটা আমরা পরে আলোচনা করব। এটা কিন্তু তিল না হলেও ছোপ দাগ, এটা কিন্তু ভালো জিনিস নয় ভাই। এটার প্রতিকার আপনাকে মাস্ট মাস্ট করাতে হবে। এটার প্রতিকার না করালে কিন্তু আপনি অবশ্যই আমরা এই বিষয়ে পরে আলোচনা করব। আর যে আমরা শনির আড়াআড়ি রেখাটা দেখছিলাম, দেখুন আড়াআড়ি রেখা তো আছেই, তাছাড়া এখানে ফিঙ্গারপ্রিন্টটা দেখুন একটু ডিপ হয়ে গেছে। এই জায়গাটা ফিঙ্গারপ্রিন্টটা একটু এক্সট্রা ডিপ আছে এই জায়গাটা। কেন? শনি যখন খারাপ হয় একটা অংশ, মানে শনি একদিক ধ্বংস হয়ে গেছে, এই কারণে কাজ করছেন, যে কাজই করছেন সেখানে কাজ পাচ্ছেন না, বা কাজে বারবার অসফলতা, বারবার বাধাকে এনে দিচ্ছে, ঠিক আছে। দেখে আপনারা হাতের কোন স্থানটা খারাপ সেটা যদি বুঝতে চান তাহলে সেই এরিয়ার ফিঙ্গারপ্রিন্টটা দেখবেন। দেখুন এই জায়গাটা, দেখুন এই যে জমি যেটা অ্যাকচুয়ালি বলা হয়, ঠিক আছে, এই জায়গাকার ফিঙ্গারপ্রিন্টটা দেখুন, এই জায়গাটাও ডিপ আছে। যেখানে ফিঙ্গারপ্রিন্টটা মানে হালকা হবে সেখানকার জায়গাটা মোটামুটি ভালো ফলদায়ক হয়। চলুন আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখব। তাছাড়া জাতকের জন্মকুষ্ঠী আমি পেয়েছি, দেখুন এইখানে দেখতে পাচ্ছি তুলা রাশি, তুলা রাশি, এবং আমরা লক্ষ্য করে দেখব তাহলে তার তুলা রাশি আর লগ্ন দেখতে পাবো তুলা লগ্ন, তুলা রাশি তুলা লগ্ন, তুলো নয়, তুলা মানে হচ্ছে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মানে ব্যালেন্স করে সবার সঙ্গে তাল মারার একটা হ্যাবিট আপনার থাকবে। এইটা কিন্তু আপনার কেরিয়ারে একটা বড় প্রবলেম। আপনি বুঝতে পারলাম, মানে ঝোলে অম্বলে অনেকে বলে, এগুলো অনেকে বলে দুই দিকে তাল করা, এটা না করে একটু নিজেকে নিজের উপর পার্সোনাল ডেভেলপমেন্ট করতে হয়। তুলা রাশির জাতকদের ক্ষেত্রে সবসময় বড় প্রবলেম হয় দুটোকে ব্যালেন্স করতে গিয়ে অনেক সময় প্রবলেম হয়, তাই নিজের পার্সোনালিটির দিকে ধ্যান দিলে ভালো হয়। এটা কিন্তু পারে তারা করতেও পারে, মানে এটা নয় যে সে পারে না। তুলা রাশি, এই যে তুলা রাশি ব্যালেন্স শিটটাকে দেখতে হবে। জন্মকুষ্ঠিতে যদি দেখি আমরা তাহলে সপ্তম অষ্টমে মাঙ্গলিক যোগ আছে, অষ্টমে মাঙ্গলিক যোগ আছে, আপনার ভয়ঙ্কর মাঙ্গলিক যোগ, মাঙ্গলিকের সব থেকে ডেঞ্জার মাঙ্গলিক অষ্টমকে ধরা হয়েছে, তাই অষ্টমে মাঙ্গলিক আছে, তাই এটা কিন্তু আপনার দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন প্রবলেম আনবেই। আর আপনার সপ্তমে রবি আছে, চাকরিজীবী বউ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আপনার, চাকরিজীবী বা কর্মজীবী, ঠিক আছে, বা যদি কর্মজীবী নাও হয়ে থাকে আপনার বিয়ের পর তিনি চাকরি করার চেষ্টা বা ইচ্ছা প্রকাশ করবেন এবং সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করছি। 1 2 দ্বিতীয় স্থানে শনি, ধনের ঘরে শনি থাকলে টাকা তো ঘরে ঢুকবেই না, অর্থের ঘরে শনি অবশ্যই প্রবলেম করবে। 2 3 4 5 6, দেখুন আমরা যদি দেখি 6 নম্বরে বৃহস্পতি, এখানে গুরু চণ্ডাল যোগ, মানে আপনার বৃহস্পতি আপনার প্রসন্ন নয়, বৃহস্পতি আপনার পক্ষে নয়, বৃহস্পতি আপনার বিপক্ষেই সবসময় কাজ করবে, তাই বৃহস্পতিটারও প্রতিকার কিন্তু করা খুব দরকার। এখানে রাহু, এখানে দেখুন, দেখে নেবেন, এখানে দেখুন এই যে রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগ, রাহু বুধ, বুধ মানে বুদ্ধিভ্রষ্ট যোগ, বুধ বৃহস্পতি, এটা খুব ভালো যোগ, এটা খুব ভালো যোগ, তবে কিন্তু কিছু করার নেই, রাহু ঢুকে টোটাল ঘরটাকে নষ্ট করে দিয়েছে, তাই এটাকে ঠিক করার ব্যবস্থা তো করতেই হবে।
কী রত্ন ধারণ করলে জীবন বদলাবে, কি কবচ ধারণ করতে পারেন, কি মূল কি শিকড় ধারণ করতে পারেন। আমি অবশ্যই কম খরচের প্রতিকারটাই বলে দিই, তারপরে চাইলে দামি দামি কমা যেটা খুশি আপনারা নিতে পারেন, ঠিক আছে। যখনই প্রতিকার করবেন একটু ভালো প্রতিকার করবেন, কারণ সঠিক রত্ন না হলে কিন্তু ভালো কাজ করে না, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। চলুন আমরা দেখি শনির মহাদশা চলছে এই 2021 থেকে 2040। শনি যে খারাপ, শনির আড়াআড়ি রেখা, এটা আপনাকে অনেকটা ভুগাবে, তাই এটার প্রতিকার আপনার অবশ্যই করব। শনির প্রতিকার আপনার খুব খুব জরুরি, ঠিক আছে। এর জন্য নীলা ধারণ করতে হয়, নিলাম ধারণ করতে হয়। অনেকে নিলাম ধারণ করতে ভয় পায়, সেক্ষেত্রে এমিথিস ধারণ করা যেতে পারে বা অন্যান্য পাথর নীলাকে কাজ করবে, এবং ব্লু মুনস্টোন নীলার কাজ করে বা চন্দ্র এবং শনির কাজ করে। এভাবে ব্লু জারকানও অনেক সময় শুক্র চন্দ্র শনির কাজ করে। তাই ব্লু দিয়ে অনেক পাথর হয়, সেগুলো পরা যেতেই পারে, ঠিক আছে। চলুন আমরা সেটা পরে দেখব, পরে বুঝবো। জাতকের আমরা দেখব 1 2 3, এটা নবাংশ কুণ্ডলী। নবাংশ কুণ্ডলী কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 সমস্থানে নবাংশ কুণ্ডলী আমরা দেখব চন্দ্র আছে, নবাংশ কুণ্ডলী ভালোই আছে, নবাংশ কুণ্ডলীতে সেরকম কোনো প্রবলেম পাচ্ছি না। যাই হোক, আপনার ডিগ্রি ওয়াইজ আমরা জন্মকুষ্ঠী বিচার করে থাকি, এই ডিগ্রি ওয়াইজ দেখবো ওখানে শনি কত ডিগ্রিতে অবস্থান করছে। দেখে নেন শনি 27 ডিগ্রিতে অবস্থান করছে। শনি একদম মানে মানে বৃদ্ধ অবস্থায় শনি অবস্থান করছে। এইখানে বৃহস্পতি আপনার 16 ডিগ্রিতে অবস্থান করছে, বৃহস্পতি 16 ডিগ্রিতে অবস্থান করছে, বৃহস্পতি ডিগ্রিটা ভালো আছে। এখানে বুধ 9 ডিগ্রিতে অবস্থান করছে, 12 ডিগ্রি। এই যে মঙ্গলও 12 ডিগ্রিতে অবস্থান করছে। এবার মঙ্গল কিন্তু খারাপ ডিগ্রিতে, মানে যেহেতু বলশালী হয়ে গেছে এবং অষ্টমপতি, তাই মঙ্গলের প্রতিকার কিন্তু আপনাকে করতে হবে। আপনার মাঙ্গলিক দোষ কাটাতে হবে এবং তাছাড়া আপনার শুধু অষ্টম মাঙ্গলিক অ্যাক্সিডেন্ট বিপদের সম্ভাবনাকেও বাড়ায়। আপনার আয়ুরেখার উপরে অনেকগুলো রেখা গেছে, ঠিক আছে, আপনি অনেকগুলো রেখা গেছে, আপনার বিপদের আশঙ্কা কিন্তু মঙ্গল কিন্তু করায়। এর জন্য জাপানি রক্তপ্রবাল অথবা অক্স ব্লাড পলা পড়তে হয়, অক্স ব্লাড ষাঁড়ের রক্তের মতো যে পলাটা হয় সেটাও পড়তে হয়। আয়ুরেখা এখানে একটু প্রবলেম আছে, এই জায়গাটা একটু প্রবলেম আছে, ঠিক আছে। আয়ুরেখার সেটা এখন বয়স নয়, সেটা 40 থেকে 50-এর, 40 থেকে 45-এর মধ্যে, দেখে নিই এজটা, 45 থেকে 50-এর মধ্যে এজটা, 45 থেকে 50-এর মধ্যে ওরকম জায়গায় হেলথ ইস্যু হতে পারে। আপনার হাতে কিন্তু যদি দেখা যায় এই জায়গাকার চামড়া দেখুন অনেকটা ঢিলা, যার ফলে এই জায়গাটা গর্ত হয়ে গেছে, অত্যাধিক টেনশন, অত্যাধিক মানসিক চাপ নিয়ে ফেলেন। হ্যাঁ ভাই, আর আপনি আমার সঙ্গে ফোন করবেন আপনার প্রতিকার নিয়ে, আপনার যা যা সমস্যা আছে সেগুলো আমরা সমাধান করার কথা ভাববো। হৃদয় রেখা প্রচণ্ড মোটা, মন পাবেন না, মন দিয়ে মন পাবেন না, একটা মানসিকভাবে আপনি সবাইকে ভালোবাসবেন, এটা একটা সমস্যা। তবে আপনার একটা রেখা, আমরা এই রেখাটাকে সব থেকে বাজে রেখা চিহ্নিত করেছি, আপনারা জানেন কিনা জানি না, এই রেখাটা, হ্যাঁ খুব বাজে রেখা, ভীষণ ভীষণ বাজে রেখা ফল দেয়। মানে এটা হৃদয় রেখা থেকে নেমে গিয়ে রাহুর দিকে চলে যাওয়া, মানে খুব কষ্ট পেতে হয়, দাম্পত্য জীবন নিয়ে একটা প্রবলেম। তাই ভাই যেদিন যাকে যেভাবেই বিয়ে করেন জটক বিচার তো মাস্ট করাবেন, না হলে বিয়ে করা ঠিক হবে না, বুঝতে পেরেছেন? জটক বিচার মাস্ট করাবেন। আপনার কিছু কিছু প্রতিকারের মধ্যে এইটার প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার, অবশ্যই দুটো প্রতিকার আপনার মাস্ট। তাছাড়াও কিছু রত্ন পড়বেন, যেমন আপনার বার্মা রুবি পড়বেন, বার্মা চুনি এটাও পড়বেন, ওল্ড বার্মা পড়তে পারলে অতি উত্তম, ওল্ড বার্মা রুবি 4 থেকে 5 রুটি যদি পড়তে পারেন, ঠিক আছে। এখানে সিলোনিজ নীলা যদি পড়তে পারেন, ঠিক আছে, এটা পড়তে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে। আর আপনার বৃহস্পতি ঠিক আছে, সেটা নিয়ে বলছি না, আর একটা প্রবাল লাগবে, ঠিক আছে। এগুলোকে আমরা কবচ দিয়েও করাতে পারেন, কবচে কী কী লাগবে সেটাও জানিয়ে দেবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিশ্চিত আবার দেখা হবে।